সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে পশ্চিমবাংলায় সেটা না বন্ধ হয় তার বিরুদ্ধে থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে কথা বল মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে দ্রুততার সাথে সার্ভে করে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার যে অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে যাতে দ্রুত করা যায় তার কথা বলবো শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে গ্রামের মানুষদেরকে বললো যে না তোমাদের ওই মামলা সুপ্রিম কোর্টে করছি সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না আপনি বিভিন্ন ইস্যু নিয়ে নিয়ে বিধানসভায় বিধানসভায় কথা কথা বলেছেন এই বিষয়টা এখনো দেখুন ইস্যুটা হওয়ার পরে এখনও একদিন অধিবেশন হয়নি সেই বলা হয়নি নিশ্চিতভাবে বিগত দিনে আমি ফেক এস সি সার্টিফিকেট বাতিলের জন্য স্বচ্ছ রয়েছে বিভিন্ন বিষয়ে কথা বলেছি ওয়াকা প্রপার্টি থেকে শুরু করে আলিয়া বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আপনার আমার আমি যেখানকার বিধায়ক সেখানকার মানুষের সমস্যা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা যে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে পশ্চিমবাংলায় সেটা না বন্ধ তার বিরুদ্ধে থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে কথা বলেছি অবশ্যই আমি এই বিষয়ে আগামী সেশন যখন শুরু হবে একজন আইনসভার সদস্য হিসাবে যেখানে আইন তৈরি হচ্ছে আইনে সংযোজন হয় সেখানে যাতে সরকারকে আইনের চর মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে দ্রুততার সাথে সার্ভে করে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার যে অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে যাতে দ্রুত করা যায় তার কথা বলবো শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি গ্রামের মানুষদেরকে বললো যে না তোমাদের ওই মামলা সুপ্রিম কোর্টে করছি সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না যাতে করে মানুষ উপকৃত হয় সেই জন্য আইনসভার মধ্যে চিৎকার করব আর আইনসভার বাইরে যারা আমরা সাধারণ মানুষ আছি তাদেরকে নিয়ে চিৎকার হবে এবং আইনি লড়াই কোর্টেও লড়া হবে আপনার এটা নিয়ে কি পদে ঘাটে নামবেন বা আন্দোলনে মিছিল মিটিং করবেন অবশ্যই অবশ্যই বিগত দিনে ইতিহাস দেখুন না আর যে কটা আন্দোলন সংঘটিত হয়েছে বা ফল পাওয়া গেছে তার একাধিক টাইপের আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাও আগামী দিনে হবে আজকে যা সূচনা হয়েছে আজকে যারা এসে উঠতে পারেনি আমাদের ইমতিয়াজ সাহেব আছেন অধ্যাপক রবিল সাহেব আছেন কামরুজ্জামান সাহেব ছিলেন আরও যারা আছেন তা তাদের সাথে আলোচনা চলছে আগামী দিনে তাদেরকেও ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে পথেঘাট থেকে শুরু করে যেখানে যাবি সেই যে লেভেলের আন্দোলন আছে সে উৎসবটা গণতন্ত্রকে মান্যতা দে প্রত্যেকটা লেভেলের আমরা পৌঁছাবো এই যে করবেন দেখুন দলিও পার্কটা আলাদা সেটা দামাজ যখন আমরা রাজ্য কমিটি বসবি সেটা আলাদা হবে এখানে আমরা উপস্থিত হয়েছি একটা কমন প্ল্যাটফর্মে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের অংশ আছেন বিভিন্ন সমাজকর্মী আছেন প্রফেসর আছেন ডাক্তার আছেন এনজিবিরা আছেন এটা দলগত মানে ঐক্যবদ্ধ হয়ে করতে কোটিয়ার কোটিয়ার সেটা আমরা বুঝতে পারছি যে কোটের রাজ্য সরকারের যে দুর্বলতা ছিল কিন্তু সাধারণ জনগণই এই রাজ্য সরকার যারা রেখেছে সেই মুসলিম জনগণ কি জাগতে জাগবে তাদের অবশ্যই দেখুন জাগানোর জন্যই তো আমরা এখানে আসলাম আমাদের ইমতিয়াজ সাহেব কি বললেন বলুন তো একদিকে ফর্টি সেভেন মিসাইল নিয়ে আসছে আর আপনি এখানে ফুল তরকারি গোলাপ নিয়ে থাকে আসলে লড়াই করে পারবেন না স্যার বললেন শিক্ষা জাতির মেরুদণ্ড তো এখন আমাদের প্রতিটা গ্রামাঞ্চলে কীভাবে